নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, এখানে সকাল সকাল উঠে অশ্মির জন্য অশ্মির বাবা একটা ডাব কাটছে, ডাবের জল খাবে। অনেক দিন ধরেই বলছে মা ডাব খাবো ডাব খাবো, তো খাওয়ানো হয়নি। তো আজকে ভাবলাম একটু ডাবের জল খাওয়াই।
অর্ধেক করেছে,
এই দেখো তো জল আছে,
এটা কাটছে সেটা কাটছে, ভাত কাটছে,
এতটা জল বিড়াল।
নিচে ঠুকে ঠুকে আরো দিয়েছি।
আরো আছে,
12টা বাজে।
আরো আছে,
নে তুই জলটা খা।
আরো আছে।
হ্যাঁ, নারকেলের জল খাচ্ছে।
আছে হ্যাঁ, আরে ওটা তো পুজো দেবো বলে এনেছিল, খাচ্ছে
পুজো দিবি বলে, পুজো দিসনি?
পাসরা পাসরা।
না, দিতে পারলাম না তো। আগের সপ্তাহে ভুলে গেছি, এই সপ্তাহে মা বললো দিতে পারবো না আমি।
ওই এখানে
না, এই তো পুকুরে দেবো বলে, ওই স্বপ্ন দেবো না।
ও পুকুরে ডাব দেয়।
তো হ্যাঁ দিতে হয় তো, জানো না?
আমরা তো মিষ্টি দিয়েই দিই।
হ্যাঁ, ডাবও দিতে হয় তো, আমি তো যতবার দিয়েছি ডাবই দিয়েছি, ডাব দিই।
এদিকে দেখো আমাদের জন্য চাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে মাম্মার জন্য একটু ম্যাগিও বসিয়ে দিয়েছি। মাম্মা খাবে ম্যাগি আর আমরা খাবো চা। আমরাও চা খেয়ে নিলাম, মাম্মাও টিফিন করে নিল। তো আজকে যেহেতু স্যাটারডে, তো মাম্মার আজকে ড্রয়িং ছিল, তো ওই জন্য মাম্মাকে নিয়ে যাচ্ছি ড্রয়িংয়ের জন্য।
মাম্মা ছাতা নিয়ে
ছাতা নিয়ে ওই দাঁড়িয়ে যাচ্ছি।
চল আয়।
ওদিকে যাচ্ছি, ওদিকে।
তো মাম্মাকে দিয়ে তো চলে এলাম। আজকে আমার শরীরটাও তেমন একটা ভালো ছিল না। তো এসে দেখছি বর দেখো আলু চচ্চড়ি আর মুড়ি করেছে, ঝাল ঝাল করে আলু চচ্চড়ি। বললো আগে খেয়ে নাও, তারপরে কাজ বাজ করবে। তো ওই জন্য একটু মুড়ি আলু চচ্চড়ি খেয়ে নিলাম। এদিকে রান্নাও পড়ে আছে, এখনও রান্নাও হয়নি, রান্না করতে হবে। তো দেখো এই 4 পিস মাছ ছিল, ভাবলাম ওটাই আজকে আলু দিয়ে ঝাল ঝাল করে নিই আর ডাল করে নিই, বেশি বেশি করবো না। আর এদিকে দেখো বর আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো মাছের ঝালটা বসিয়ে দিয়েছি ওদিকে, বর যেহেতু আছে দেখে নেবে একটু। আর আমি বেরিয়ে পড়লাম মাম্মাকে আনতে।
কিনেছে একটা, এবার গিফটটা খুলছে, দেখি কি আছে গিফটে।
লজেন্স, লজেন্স।
কি পালি? ও ঘুমনি।
দেখা বার কর হাতে, দেখি কি পেলি।
এই যে 45 টাকা হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া,
45 আর 4-এ।
মাম্মা কি খাচ্ছ
দাঁড়াও, খেয়ে নিক আগে।
বলবে তো?
আজকে রান্না হয়েছে দেখো গরম গরম ডাল আর হচ্ছে মাছটা আলু দিয়ে ঝাল করেছি আর ভাত, ব্যাস এইটুকুই আজকে রান্না হয়েছে। তো খাওয়া দাওয়া করে উঠে একটু বাবা এনেছিল পেঁপে, তো ওই পেঁপেটাই কেটে নিলাম, সবাই মিলে খেলাম কেটে। তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে বেরিয়ে গেছিলাম ডিউটিতে। তো ডিউটি থেকে ফিরে রাত্রিবেলায় গেলাম একটু দুজন মিলে একটু গিফটের দোকানে, একটা গিফট নেওয়ার ছিল। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ লাইক করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা সবাইকে।